হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to the another vlog. আমি এখন আপনাদের মধ্যে একটি ব্লগ তৈরি করতেছি। সেটা হচ্ছে আমার নিজের এমপ্লয়ি এবং আমি নিজে ম্যানেজিং ডিরেক্টর। সেটার এখানে 8-10 জন যাবৎ কাজ করতেছে। তো সেটার মধ্যে ক্লিনিং এবং লাইটিং চেঞ্জ করা ইলেকট্রিকের বাবদ এবং কীভাবে এটাকে নিট ক্লিন রাখা যায় এবং কী কী কাজ করলে এটা সৌন্দর্য ফুটে উঠবে, সেটা আপনাদের মাঝে এখন আমি তুলে ধরবো। দেখতেই থাকুন, let's go.
এই যে দেখেন বন্ধুগণ, কাজ চলতেছে, পাড়াইয়া গুতাইয়া একবারে ফেনা উড়াইয়া বেরাস ভাঙ্গা তারপরে কাজ চলতেছে। এই যে দেখেন, আমরা বাঙালিরা, বাঙালি, আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। 48 ডিগ্রি, 48 ডিগ্রি রোদের মাঝখানেও আমরা এইভাবে কাজ করতেছি। আমরা এক বাঙালি জাতি, আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। যেহেতু কফিল বলেছে, আমাদের স্পন্সর বলেছে, আমরা এটা ক্লিন করে দেব এবং লাইটিংয়ের কাজ করব। এই যে দেখেন, লাইটিংয়ের কাজও চলতেছে। আমার এক ভাতিজা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, লাইটিংয়ের কাজ খুবই এবং ইলেকট্রিকের কাজে খুব পারদর্শী। তো সবগুলো লাইটিং আমরা কাজ সম্পূর্ণ করছি, 2 দিন হয়েছে, 2 দিন লাগছে, আমরা আস্তে আস্তে করছি, হয়তো বা একদিনে পারা যেত, দুদিনে করছি আর কি। তারপরে এই যে আমাদের এক ভাই মুজাদ্দির ভাই, এই যে গোসাইতেছে, পাড়াইতেছে, বুঝাইতেছে, কোনোভাবে হইতেছে না, হয়ে গেছে লাস্ট পর্যন্ত। এই যে দেখেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমরা এই লাইটিংয়ের কাজটা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণভাবে করছি। কত সৌন্দর্য ফুটে উঠেছে রাতের বেলায়। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।